সব হারিয়ে সে কাঁদে। রিয়া এখন জানতে পারে যে লাকি এখন বিলিয়ন ডলারের মালিক। সে কেঁদে কেঁদে তার কাছে আসে। লাকি, আমি ভুল করেছিলাম, আমি তোমাকে ছেড়ে দিয়েছিলাম, আমাকে একবার সুযোগ দাও প্লিজ। বৃষ্টির দিনে এক ছোট ছেলে অনাথ আশ্রমের গেটের কাছে বসে আছে। মুখে কাদা, চোখে ভয় আর মন ভরা প্রশ্ন।
তোমার মা কোথায়?
ওই দিন থেকেই শুরু হয়েছিল লাকি জীবনের এক কঠিন অধ্যায়। অনাথ আশ্রমের দিদিমণি ওর নাম রাখে লাকি। লাকি ছোট থেকেই চুপচাপ, ভদ্র, কিন্তু অন্য সবার চেয়ে বুদ্ধিমান। সবাই তাকে ভালোবাসতো, কারণ সে অন্যের সাহায্য করত। কিন্তু একটাই কষ্ট, সে জানতো না তার নিজের বাবা মাকে। বছর কেটে যায়। লাকি এখন কলেজে পড়ে, ইকোনমিক্স অনার্স, মেধাবী ছাত্র। কিন্তু এখনো গরিবের মতোই পোশাক পরে ক্লাসে আসে। একদিন ক্লাসে নতুন ভর্তি হওয়া এক মেয়ে, নাম রিয়া, তার পাশে বসে। প্রথম দেখাতেই দুজনের মধ্যে কিছু একটা হয়। চোখে চোখ পড়তেই রিয়া হাসে। লাকির বুকের ভিতর কেমন জানি কেঁপে ওঠে। ধীরে ধীরে বন্ধুত্ব হয়। রিয়া ওকে পড়ায় সাহায্য করে, একসাথে ক্যান্টিনে যায়। তাদের বন্ধুত্ব প্রেমে পরিণত হয়। লাকি মনে মনে ভাবে,
এই মেয়েটিই আমার সব কিছু।
একদিন কলেজে আসে এক নতুন ছেলেটি, অভিষেক। বড়লোকের ছেলে, দামি গাড়ি, ব্র্যান্ডের জামা, অহংকারে ভরা। রিয়া ধীরে ধীরে তার দিকে ঝুঁকে যায়। লাকি সেটা টের পায়, কিন্তু কিছু বলে না। একদিন ক্যান্টিনে রিয়া বলে, দেখো লাকি, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি এমন জীবনে থাকতে পারবো না যেখানে ভবিষ্যৎ অন্ধকার। ওই দিনই ভেঙে যায় লাকির মন। সে বলে কিছু না, শুধু চুপচাপ কলেজ ছেড়ে দেয়। লাকি ছোট একটা চাকরি পায়, খুব কম বেতন, একটা ভাঙা ঘরে থাকে, কখনো ঠিকমতো খেতেও পারে না। রাত জেগে বই পড়ে, নিজেকে শক্ত করে তোলে, কারণ সে শপথ করেছে,
একদিন আমি প্রমাণ করব আমি কিছু হতে পারি।
একদিন এক বৃদ্ধ আশ্রমে আসে। লাকিকে ডেকে বলে, বাবা, তোমার সত্য জানার সময় এসেছে।
লাকি অবাক হয়ে শোনে, সে নাকি শহরের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট রাজেশ সেনগুপ্তের ছেলে। তাদের পরিবারে এক অদ্ভুত নিয়ম আছে, প্রত্যেক ছেলেকে জন্মের পর অনাথ আশ্রমে পাঠানো হয়, যাতে তারা জীবনের কষ্ট বুঝতে শেখে। 20 বছর বয়স হলেই তাদের ফেরত আনা হয়। লাকি প্রথমে বিশ্বাস করতে পারে না, কিন্তু যখন তাকে বিশাল প্রাসাদে নিয়ে যাওয়া হয়, যেখানে দেওয়ালে তার শৈশবের ছবি টাঙানো, তার চোখে জল চলে আসে। কয়েক মাস পর লাকি এখন লাকি সেনগুপ্ত, 1 বিলিয়ন ডলারের কোম্পানির উত্তরাধিকারী। কিন্তু তার মনে এখনো একটা খালি জায়গা, ভালোবাসা। সে অফিসে এক মেয়েকে দেখে, মীরা। চুপচাপ, পরিশ্রমী আর সবসময় হাসি মুখে থাকে। ওই মেয়েটিই কলেজের সময় সবসময় ওকে সাহায্য করত, যখন রিয়া ওকে ছেড়ে চলে গিয়েছিল। সেই আসলে মীরা, যে তখনও ওকে ভালোবাসতো, কিন্তু কখনো বলেনি। লাকি মীরাকে ডিনারে আমন্ত্রণ জানায়, একটা বড় হোটেলে, সুন্দর লাইট, ব্যাকগ্রাউন্ডে স্লো মিউজিক। লাকি বলে,
তুমি জানো, আমি কতবার ভেবেছি আমার পাশে কেউ নেই, কিন্তু তুমি ছিলে, নীরবে, অদৃশ্যভাবে।
মীরা চুপ করে থাকে। তারপর চোখ নামিয়ে বলে, আমি কখনো কিছু পাওয়ার আশায় তোমার পাশে ছিলাম না। আমি শুধু তোমার মানুষটাকে ভালোবাসি, লাকি। একদিন রিয়া আর তার বয়ফ্রেন্ড অভিষেক একটা পার্টিতে লাকিকে দেখে। তারা ব্যঙ্গ করে, ওই দেখ, গরিব ছেলেটা এখন হোটেলে খাবার খেতে এসেছে। লাকি কিছু বলে না, শুধু হাসে। তারপর শান্তভাবে ফোনে একটা কল করে। 2 ঘন্টার মধ্যে অভিষেকের কোম্পানির শেয়ার ধসে নেমে যায়। সব হারিয়ে সে কাঁদে। রিয়া এখন জানতে পারে যে লাকি এখন বিলিয়ন ডলারের মালিক। সে কেঁদে কেঁদে তার কাছে আসে, লাকি, আমি ভুল করেছিলাম, আমি তোমাকে ছেড়ে দিয়েছিলাম, আমাকে একবার সুযোগ দাও প্লিজ। লাকি চোখে জল নিয়ে বলে,
রিয়া, ভালোবাসা একটা ফুলের মতো, যেটা পিষে দিলে আর ফোটে না।
লাকি মীরার দিকে তাকায়, যে মেয়েটা তাকে কখনো ছাড়েনি। সে মীরার হাত ধরে বলে,
এখন আমি জানি ভালোবাসার মানে কি। যে পাশে থাকে সব হারিয়েও, সেই সত্যিকারের ভালোবাসা। ভালোবাসা কখনো দেরি করে আসে, কিন্তু আসে ঠিকই।
ভালোবাসা কখনো ফেলে দেয় না, শুধু পরীক্ষা নেয়।
বন্ধুরা, এখান থেকে আমরা শিখতে পেলাম, আজ যাকে তুমি অবহেলা করছো, হয়তো একদিন তাকে পাওয়ার জন্য কাঁদবে, তবু তাকে আর পাবে না কোনোদিন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে বলবেন কেমন লাগলো আমার ভিডিও। এই রকম গল্পের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।